জাতীয়করণের দাবিতে কিন্তু হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জড়ীভূত হয়েছেন। আজ চোদ্দ দিন যাবৎ তারা কিন্তু তাদের যে অবস্থান ধর্মঘট পালন করে যাচ্ছেন। এর আগে আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক, যে জানুয়ারি মাসের আঠাশ তারিখ ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেমনটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পর্যায়ক্রমে তাদেরকে জাতীয়করণ করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি এগারো মাস পেরিয়ে গেলেও কিন্তু আজও পর্যন্ত বাস্তবায়ন না হওয়ায় শিক্ষকরা সেপ্টেম্বর মাসে এসে কিন্তু ঢাকাতে আন্দোলনে নামেন। এর পরবর্তীতে প্রশাসন থেকে তাদেরকে আশ্বস্ত করা হয় যে এক মাসের মধ্যে তাদের যে দাবিটি রয়েছে সে দাবিটি বাস্তবায়ন করা হবে। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও যখন তাদের সেই দাবিটি বাস্তবায়ন হয়নি, তারপর কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেন আজ, এবং আজ কিন্তু লাগাতার চোদ্দ দিন যাবৎ তাদের অবস্থান কর্মসূচিটি তারা চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গত জানুয়ারি মাসে যখন জাতীয়করণের দাবিতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা মাঠে নামেন, তখন কিন্তু শাহবাগ অভিমুখে তখন যখন তারা পদযাত্রা শুরু করেন, পুলিশ এসে তাদেরকে ব্যারিকেড দেন এবং আটকে দেন তখন, এবং ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপর জলকামান, কাদানি গ্যাস সহ টিয়ার শেল নিক্ষেপ করা হয়। অনেক শিক্ষকরা কিন্তু তখন আহত হন। পরবর্তীতে আঠাইশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি আশ্বাস দেওয়া হয় শিক্ষক প্রতিনিধি যারা ছিলেন তাদেরকে যে আগামী কয়েক মাসের মধ্যে আপনাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। সেই আশ্বাস পেয়ে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন তারা তাদের যে কর্মসূচিটি ছিল সেটি বাতিল করে ঢাকা থেকে বাড়ি ফিরে যান। কিন্তু এগারো মাস অতিক্রম হওয়ার পরও যখন তাদের দেওয়া সে প্রতিশ্রুতি তারা রক্ষা করেননি, সেটার প্রেক্ষিতে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তাদের অবস্থান কর্মসূচিটি অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এর আগে যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে কিন্তু শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য কিন্তু কাফনের কাপড় পরিধান করে শিক্ষা মন্ত্রণালয়ে ঘেরাওয়ের একটি কর্মসূচি দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে কিন্তু তাদের সেই যে কর্মসূচিটি ছিল সেই কর্মসূচিটি পরিবর্তিত হয়ে মার্চ টু যমুনা অভিমুখে তারা যাত্রা শুরু করেন। কিন্তু তাদের এই মার্চ টু যমুনা যখন তারা যাত্রা শুরু করেন, সেই যাত্রায় কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দেয় এবং প্রেস ক্লাবের অপর প্রান্তে তাদেরকে থামিয়ে দেয়। ঠিক তৎক্ষণাৎ কিন্তু শিক্ষকরা, আমরা যেমনটি দেখিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম সুখবরের মাধ্যমে যে শিক্ষকরা এখানে শান্তিপূর্ণভাবে তারা আজান দেন, আজান দেওয়ার পর তারা জোহরের নামাজ আদায় করেন এবং এরপর মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান। কিন্তু শিক্ষকরা কিন্তু ওখানে আমরা যেমনটি দেখেছি যে তারা শান্তিপূর্ণভাবে রাস্তায় বসে পড়েন, শুয়ে পড়েন। অনেক শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেদিন অসুস্থ হয়ে পড়েন। যদিও বা আমরা দেখেছিলাম পুলিশ এবং শিক্ষকরা মুখোমুখি একটি অবস্থানের মধ্যে ছিল। রমনা জোনের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদের নেতৃত্বে কিন্তু পুলিশের একটি বিশাল বাহিনী কিন্তু জলকামান সহ তাদের এই প্রোগ্রামটিকে ব্যারিকেড দিয়ে তাদেরকে ওখানে থামিয়ে দেয়।
কিন্তু আমরা যেমনটি দেখেছিলাম শিক্ষকদের পক্ষ থেকে কিন্তু কোনো উচ্ছৃঙ্খল আচরণ বা কোনো অপ্রত্যাশিত ঘটনা কিন্তু লক্ষ্য করা যায়নি। আমরা ওই দিন শিক্ষকদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে পুলিশ যে আপনাদের এই যে প্রোগ্রামটিতে ব্যারিকেড দিয়েছে এ ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়াটা কি, কিন্তু শিক্ষকরা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মানুষদেরকে শিক্ষা দিয়ে থাকি, আমরা যদি কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করি আমাদের কাছ থেকে কিন্তু জাতি একটি ভুল মেসেজ পাবে, যে কারণে আমাদের প্রতিটি পদক্ষেপ কিন্তু খুব হিসাব নিকাশ করে ফেলতে হয়। আমরা এমন কোনো অপ্রীতিকর ঘটনার জন্ম দিব না যেটা থেকে আসলে জাতি রং কোনো মেসেজ পাবে বা জাতি ভুল কোনো শিক্ষা নেবে, এটা আমরা চাই না। যে কারণে কিন্তু আমরা যেমনটি দেখছি যে আজ চোদ্দ দিন যাবৎ কিন্তু শিক্ষকরা এখানে যে সমগ্র বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তারা এসে এখানে জড়ো হয়েছেন, কিন্তু তাদের মধ্যে কিন্তু আজও পর্যন্ত উচ্ছৃঙ্খল কোনো আচরণ লক্ষ্য করা যায়নি। অনেক শিক্ষিকাকে কিন্তু আমরা দেখেছি যারা সাথে বাচ্চা নিয়ে এসেছেন, এই যে চোদ্দ দিন যাবৎ তারা রোদ বৃষ্টি ঝড় সকল কিছু কিন্তু উপেক্ষা করে তারা তাদের ধর্মঘটটি চালিয়ে যাচ্ছেন এবং তারা যেমনটি বলছেন যে এখানে প্রয়োজনে মরবেন, কিন্তু তারা তাদের দাবি আদায় না করে কিন্তু বাড়ি ফিরে যাবেন না, তবে তারা কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনায় জড়াবেন না, এমনটি কিন্তু শিক্ষকরা আমাদেরকে জানিয়েছিলেন। এবং আমরা চোদ্দ দিনের পর্যবেক্ষণে যা দেখেছি, শিক্ষকরা এখনো পর্যন্ত কিন্তু শান্তিপূর্ণভাবে সুন্দর মতো কিন্তু সুন্দরভাবে তারা তাদের অবস্থান ধর্মঘটটি পালন করে যাচ্ছেন। যদিও বা কয়েকবার তারা পুলিশি ব্যারিকেডের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারপরও কিন্তু তারা ধৈর্যচ্যুতি তাদের ঘটেনি, তারা ধৈর্য সহকারে এটির মোকাবেলা করে গেছেন। এর আগে যদি আপনাদেরকে জানিয়ে রাখি, মার্চ টু যমুনা অভিমুখে যেদিন শিক্ষকরা যাত্রা শুরু করেন সেদিন কিন্তু শিক্ষকদের একটি প্রতিনিধি দল সাত সদস্যের সচিবালয়ে গিয়েছিলেন শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করার জন্য, কিন্তু শিক্ষা উপদেষ্টা কিন্তু এই যে শিক্ষকদের সাথে দেখা করেননি, যে কারণে কিন্তু ওই শিক্ষক প্রতিনিধিরা ফেরত আসেন। ফেরত এসে কিন্তু তারা একটি কর্মসূচি ঘোষণা করেন শিক্ষা মন্ত্রণালয়ের ঘেরাওয়ের। কিন্তু পরদিনই কিন্তু সকালে আমরা দেখতে পেয়েছিলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি প্রতিনিধি দল এসে এখানে শিক্ষকদের যে প্রতিনিধি রয়েছেন তাদের সাথে আলাপ আলোচনা শুরু করেন যেন আপনারা আপনাদের কর্মসূচিটি এখানে স্থগিত করেন। কিন্তু শিক্ষকদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছিল যে না, আমাদেরকে যদি লিখিতভাবে কোনো চিঠি দেওয়া হয় তাহলে আমরা আমাদের সেই কর্মসূচিটি স্থগিত করতে পারি। পরবর্তীতে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি লিখিত চিঠির মাধ্যমে কিন্তু শিক্ষকদেরকে বলা হয় এবং আমরা যতটুকু জানতে পেরেছিলাম একুশ সদস্যের একটি শিক্ষক প্রতিনিধি দল কিন্তু সচিবালয়ে প্রবেশ করেছিলেন। শিক্ষকরা কিন্তু মনের মধ্যে অনেক একটা আশা প্রত্যাশা নিয়ে গিয়েছিলেন যে তাদের যে প্রত্যাশাটি রয়েছে হয়তো সেই প্রত্যাশাটি পূরণ হবে, কিন্তু আমরা যেমনটি সেদিন দেখেছিলাম দীর্ঘক্ষণ কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ চার ঘন্টা ব্যাপী শিক্ষক প্রতিনিধিদের আলাপ আলোচনার পরও কিন্তু আসলে ভালো কোনো প্রত্যাশা বা ভালো কোনো রেজাল্ট কিন্তু আসেনি। শিক্ষকদের যেমনটি প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটি কিন্তু পূরণ হয়নি।
তবে শিক্ষকদের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে তাদেরকে কিন্তু আশ্বস্ত করা হয়েছে যে ঠিক আছে, আমরা আপনাদেরকে জাতীয়করণ করব, তবে আপনারা আমাদেরকে একটু সময় দিন বা আপনারা আপনাদের এই ধর্মঘটটি প্রত্যাহার করুন। কিন্তু শিক্ষকদের পক্ষ থেকে বলা হয়েছিল যে না, আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘটটি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না হয়। যেহেতু ইতিপূর্বে কিন্তু অনেকবার তাদেরকে কথা দিয়েও তারা যেমনটি বলছিলেন যে আমাদেরকে কথা দিয়ে কথা রাখা হয়নি, যে কারণে এবার কিন্তু তারা যেমনটি বলছেন যে তারা তাদের প্রজ্ঞাপন না দিয়ে কিন্তু বাড়ি যাবেন না। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি, ওই দিন যখন শিক্ষকরা সড়কে যখন তাদের অবস্থান কর্মসূচিটি চালাচ্ছিলেন তখন কিন্তু পুরো এই প্রেস ক্লাবের সম্মুখের রাস্তাটি কিন্তু গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছিল, যান চলাচল বন্ধ হয়ে গিয়ে পরবর্তীতে রমনা জোনের ডিসি মাসুদ কিন্তু এসে শিক্ষকদের সাথে অনেক আলাপ আলোচনা করেন। পরবর্তীতে শিক্ষকরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যেহেতু জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, অনেক অ্যাম্বুলেন্সের রোগীরা আটকে আছে, তো আমরা তো আসলে মানুষের কোনো ক্ষতি করতে পারি না, যেহেতু আমরা শিক্ষক, যে কারণে মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য আমরা আমাদের এই যে সড়কের যে অবস্থানটি আছে সেটি প্রত্যাহার করে আমরা ফুটপাতে বা রাস্তায় পাশে উঠে যাচ্ছি, এমনটি কিন্তু শিক্ষকরা বলছিলেন। এবং পরবর্তীতে শিক্ষকরা কিন্তু তখন থেকে এখানে তাদের শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করে যাচ্ছেন। গতকাল পর্যন্ত আমরা যেমনটি দেখেছিলাম যে শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য এখনো পর্যন্ত গতকাল তেরো দিন ছিল, আজ কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে এসে জড়ো হয়েছেন। তবে আমরা যেমনটি জানতে পেরেছি তবে আমরা যেমনটি জানতে পেরেছি যে শিক্ষকরা কিন্তু বড় ধরনের কোনো কর্মসূচিতে আপাতত যাচ্ছেন না, রবিবার পর্যন্ত তারা অপেক্ষা করবেন। তারা যেমনটি বলছেন যে রবিবারের মধ্যে যদি তাদের প্রজ্ঞাপনটি জারি না হয় পরবর্তীতে কিন্তু শিক্ষকরা তাদের কর্মসূচিটি ঠিক করবেন বা তারা কি করবেন পরবর্তী কর্মসূচিটি কিন্তু তারা তাদের ইয়ের মাধ্যমে ঘোষণা করবেন। আমরা এখানে একজন শিক্ষক রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো, কথা বলে জানতে চাইবো। একটু এদিকে এখানে দাঁড়ান। দর্শক, এখানে একজন শিক্ষক প্রতিনিধি রয়েছেন, আমরা ওনার কাছে জানতে চাইবো। গতকাল পর্যন্ত তো বাইরের আগে দেখেছিলাম আপনাদের যে আন্দোলনরত শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু বাড়ি ফিরে গিয়েছিলেন। গতকাল পর্যন্ত দেখেছিলাম এখানে শিক্ষক উপস্থিতি কম, কিন্তু আজ হঠাৎ করে এত শিক্ষক এখানে জড়ো হওয়ার পিছনে কারণটা কি?
ধন্যবাদ। আমরা মূলত এখানে আজকে পূর্বে পূর্ণ আবার সমবেত হয়েছি একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত আছেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আঠাশ তারিখে সরকার আমাদেরকে একটা ঘোষণা দেয় যে আগামী পাঁচ মাসের মধ্যে ইবতেদায়ীকে এমপিও ভুক্তিকরণের আওতায় আনা হবে। কিন্তু দীর্ঘ পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরেও যখন আমাদের দাবি না মেনে নিয়েছে, আমরা আবার সেপ্টেম্বর মাসের তেরো তারিখে আবার আন্দোলনের ডাক দিয়েছি। সেপ্টেম্বর মাসের তেরো তারিখে সচিব মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনাদেরকে এক মাসের মধ্যে আমরা জাতীয়করণের ব্যবস্থা, এমপিওর ব্যবস্থা করব। তার প্রেক্ষাপটে আমরা এক মাস যখন অপেক্ষা করছি, আমাদের ব্যাপারে কোনো কিছুই হয়নি। আমরা পুনরায় নতুন করে আবার শুরু করছি। যেহেতু বৃহস্পতিবার ও শুক্র শুক্রবার এবং শনিবার সরকারি বন্ধের দিন ছিল, এই জন্য আমাদের উপস্থিতি কম ছিল, যাতে বন্ধের উল্লেখযোগ্য কোনো সিদ্ধান্ত গৃহীত হবে না। আজ রবিবার আমরা এখন এমন পর্যায়ে চলে এসেছি, আমরা আমাদের দাবি আদায় এখন অনড়। আমরা যে করেই হোক সরকারের মাধ্যমে আমরা আমাদের দাবিকে আদায় করে আমরা এই মাঠ ছাড়বো, আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা এখন এখানে আসছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আজ ইবতেদায়ী মাদ্রাসা চল্লিশ বছর যাবত অবহেলিত। আমরা এমন একটা পরিবেশে চলে আসছি, আমাদের পিঠে দেওয়া দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা সামনে এগোইতে পারি না, পিছনে যাইতে পারি না। আমরা যে করেই হোক আমাদের ন্যায্য দাবি আমাদেরকে সরকার দিতে চেয়েছে, সচিব মহোদয় কথা দিয়েছে, কিন্তু কেন কি জন্য দিচ্ছে না, আমরা এইটার বিহিত বের করেই ছাড়বো ইনশাল্লাহ। সেই সঙ্গে আমরা বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার সাহেবকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনি আমাদের বিষয়টিকে অতি দ্রুত পদক্ষেপ আকারে গ্রহণ করেন, অন্যথায় আমরা চূড়ান্ত সিদ্ধান্তে যেতে উপনীত হব ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন যেমনটি তারা বলছিলেন যে তাদেরকে যেমনটি আশ্বাস দেওয়া হয়েছিল যে পাঁচ মাসের মধ্যে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে সেগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে, কিন্তু দীর্ঘ এগারো মাস পেরিয়ে গেলেও কিন্তু তাদের যে যে আকাঙ্ক্ষাটি ছিল সে আকাঙ্ক্ষাটি কিন্তু বাস্তবায়ন ঘটেনি, যে কারণে কিন্তু শিক্ষকরা এসে এখানে তাদের যে অবস্থান ধর্মঘটটি পালন করছেন। আমরা এখানে আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখ থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে যদি আপনাদেরকে বলতে চাই, প্রেস ক্লাবের অপর প্রান্তে সচিবালয়ের যে গেটটি রয়েছে, পাঁচ নং গেট থেকে কিন্তু সচিবালয়ের যে পাঁচ নম্বর গেটটি রয়েছে সে পাঁচ নম্বর গেট থেকে একদম প্রেস ক্লাবের অপর প্রান্ত পর্যন্ত কিন্তু হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের ঢোল নেমেছে। তারা এখানে এসে জড়ো জড়ো হয়েছেন এবং যেমনটি বলছেন যে যেহেতু শুক্র শনিবার দুই দিন বন্ধ ছিল, তারা আসলে চলে গিয়েছিলেন, আবারও তারা তাদের দাবি আদায়ের দাবি আদায়ের জন্য এখানে কিন্তু এসে জড়ো হয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে তারা তাদের দাবিটি আদায় না করে কিন্তু তারা ঘরে ফিরে যাবেন না, এমন কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এমনটি বলছেন।
তাও তাকে কখনো বাড়ি ফেলবো না, কারণ আমাদের দেওয়ালে পেট থেকে গেছে। আমরা ক্ষুধার্ত, আমরা ক্ষুধার্ত, আমরা যখন ক্ষুধা লেগে যায় তখন পাথর তাদের মতো পাথর কেটেছি।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার আসলে ইবতেদায়ী মাদ্রাসার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বিয়াল্লিশ বছর এখানে এমনও কিন্তু শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন যারা বিয়াল্লিশ বছর যাবৎ কিন্তু তারা বিনা বেতনে বিনা পারিশ্রমিকে এই যে ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্র ছাত্রীদেরকে লেখাপড়া করিয়ে যাচ্ছেন এবং যেমনটি তারা বলছেন যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা মানুষদেরকে যে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে সুমানুষ হিসেবে বা মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে অবদান তারা রাখছেন, কিন্তু আসলে সেই অনুযায়ী তাদেরকে কিন্তু মূল্যায়িত করা হচ্ছে না, বরঞ্চ তারা যেমনটি বলছেন যে তারা বৈষম্যের শিকার। দাঁড় করো।
কোন সময় আমাদের ফলাফল আসবে
আর তারা যেমনটি বলছেন যে তারা বৈষম্যের শিকার,
স্বতন্ত্র শিক্ষক যেদিন রক্ত দিতে পারিবে বলে দিতে মাঠে অপেক্ষা করে বিনিময়ে আবু খালিদের মতো দ্বিতীয় আবু খালিদ ততদিন স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ভাই বোনরা চাকরি না হবে ততদিন এই বাংলাদেশের সরকার কখনো দাবি মানবে না। কারণ
তারা যেমনটি বলছিলেন যে তারা কিন্তু বৈষম্যের শিকার এবং যেমনটি বলছিলেন যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশের যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনে কিন্তু মানুষের একটি প্রত্যাশা ছিল যে বৈষম্যহীন একটি বাংলাদেশ মানুষ পাবে, কিন্তু তারপরও কিন্তু তাদের এই যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু বাস্তবায়িত হয়নি, যে কারণে তারা বলছেন যে আমরা যেমন বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছিলাম কিন্তু আসলে তেমনটা কিন্তু পাইনি, আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে। তবে বাংলাদেশে মানুষের মানুষকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার জন্য যারা সবচেয়ে বেশি অবদান রাখেন তারা কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা। দর্শক দেখছিলেন আসলে সবাই অনেক অনেক বয়স্ক মানুষজন, তারা কিন্তু আবেগ আপ্লুত হয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগানে স্লোগানে আসলে মুখরিত হয়ে উঠেছে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণ। ভাই এটা
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। বাংলাদেশ স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক আন্দোলন বাস্তবায়ন কমিটি
সম্মানিত সভাপতি সাহেব, আরো উপস্থিত আছেন দেশ এবং বিভিন্ন জেলা উপজেলার শিক্ষক ভাই বোনেরা, সবাই অবগত আছেন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ স্বতন্ত্র মাদ্রাসার সঙ্গে একটি বৈষম্য কারবার চলে আসতেছে সরকার। আপনারা নিশ্চয় অবগত আছেন, এই বাংলাদেশের স্বতন্ত্র মাদ্রাসার নির্যাতিত নিষ্পেষিত শিক্ষকদ্বয়ের সাথে বারবার বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা করে এই সরকার আজ আটটি মাস অতিবাহিত করে আসতেছে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এই শিক্ষকগুলো নির্যাতিত অসহায় মুসলিম শিক্ষক বারবার জাতীয় প্রেসক্লাবে নিয়ে এসে আমাদেরকে বারবার আশ্বস্ত করে আজ পর্যন্ত একটি প্রজ্ঞাপন, একটি পরিপত্র কোনো কিছু জারি করা হয় না। আমি সরকার বাহাদুরকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এই যৌক্তিক দাবি, আমাদের এই ন্যায্য দাবি, জাতীয়করণের দাবি অনতিবিলম্বে আমাদের দাবি পূর্ণ করে প্রত্যেকটি শিক্ষককে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। নইলে আমাদের যে আন্দোলন, এই আন্দোলন থেকে কঠিনতম কঠিন সংগ্রাম করব আমরা, এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব ছাড়ব না। প্রিয় শিক্ষক ভাইরা, আপনারা আরো অটল হয়ে থাকুন। আমাদের কেন্দ্র কমিটি থেকে যে পর্যন্ত নির্দেশনা না আসবে এবং আমাদের পরিপত্র প্রজ্ঞাপন যে পর্যন্ত না আসবে, একটি শিক্ষক এই মাঠ ছাড়ব না। কারণ আমাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দিয়ে, বিভিন্ন তালবাহানা করে, বিভিন্ন আশ্বাস করে, মিথ্যা প্রবাহিত করে আজ আমাদের এই পর্যন্ত নিয়ে এসেছেন। আপনারা নিশ্চয় জানেন, আজ চোদ্দ দিন জাতীয় প্রেসক্লাবের সামনে এই মজলুম, এই অসহায়, এই বৃদ্ধ মানুষকে কি কষ্ট দেয়। আমাদের অপরাধ কি? আমরা শিক্ষক, আমরা মাদ্রাসা শিক্ষকতা করি। আর যদি আজ হাই স্কুল কলেজ হতো, তারা যে যে দাবি করতে প্রত্যেকটা দাবি পূর্ণ করে নিয়ে যায়। তাই আমি শিক্ষক ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা আর কাল বিলম্ব না করে যে যেখানে থাকবেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশা আল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাইফুল ভাইকে। আমি আমার শিক্ষক ভাইদেরকে অবগত করতে চাই, আজকে ঢাকার রাজপথে
বিরতি হবে, অল্প সময়ের জন্য বসেন।
ঢাকার রাজপথে আবারও ইনশাআল্লাহ আমরা জোহরের নামাজ আদায়ের মাধ্যমে ইতিহাস তৈরি করব ইনশাআল্লাহ। সুতরাং এখানেই আজান হবে, এখানেই জামাত হবে, কেউ বিক্ষিপ্ত হবেন না। আমাদের দ্বারা যেন পরিবেশ নষ্ট না হয়, তায়াম্মুম করে এখানেই আমরা নামাজ আদায় করে নিব।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভাই, সিরিয়াল মাইকটা কি হলো? এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কিশোরগঞ্জ থেকে কাজী মাওলানা রহমতুল্লাহ, কাজী মাওলানা রহমতুল্লাহ, কিশোরগঞ্জ জেলা সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে চার দিন চোদ্দ দিন যাবৎ আমাদের এই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাগণের প্রতি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিশোরগঞ্জ জেলা সভাপতি, সেই হিসাবে আমাদের কিশোরগঞ্জের জেলার যে সমস্ত উপজেলার থেকে লোকজন আসছেন আমার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবেন, এক নম্বর। দুই নম্বর কথা হলো এটা যে আমি আজকে বক্তব্য দিতে যাব না, বক্তব্য সময় এটা না। আমি শুধু একটা কথা বলতে চাই, আসলে ধৈর্য সহকারে এক মিনিট কথা শুনেন। আমি এই কথাটা প্রারম্ভেই বলি, নাম না জানা অনেক ফুল পথের ধারে ফুটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জুটে। আমার কথাটার মর্ম তো অনেক লম্বা, তাই বলতে চাই না। আমি একটা কথা বলতে চাই, আজকের এই বক্তব্য এবং ভাষণের মাধ্যমে এটা গান নয়, জীবন কাহিনী। আমাদের এটা জমায়েতে গান নয়, জীবন কাহিনী, সুর নয়, ব্যথার রাগিনী। চল্লিশটি বছর আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে কারিমের মাধ্যমে একটা কথা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবুরকারীদের সাথে আল্লাহ আছে। তবে আমাদের আর ধৈর্য কুলায় না, চল্লিশ বছর ধৈর্য ধরতে হবে, এই নজির আমি কোথাও পাই না। সেই হিসাবে আমাদের প্রত্যেক উপজেলা জেলা পর্যায়ে যে সমস্ত লোকজন এমপিভুক্ত এমপি বিহীন সমস্ত লোকজনের প্রতি আমার অনুরোধ, আপনারা এখনো সময় আছে, আপনারা আন্দোলনে যোগ দেন। এই কথার ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথার মধ্যে আরেকটা কথা বলতে চাই। আমাদের এই পড়ার মান যদি মানুষে কেউ জানতো তাহলে আমাদেরকে অবহেলা করতো না। মৃত্যুর সময়, জন্মের সময় আজান হয়েছে, যে সচিব, যে অর্থ সচিব, যে শিক্ষা সচিব, তার জন্মের সময় কি কানে আজান এবং এবং আকামত দেওয়া হয় নাই। সেই আজান এবং আপা আকামত এই আমাদের মাদ্রাসার শিক্ষক আলেম তারাই দিছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এই দেশে আর হবে না। আমাদের দাবি দাবা যদি আদর না হয়, এই প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যাবে, এই প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যাবে। এই জন্যে আমাদের দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠান করার জন্য আমরা সকলেই একমত, দলমত নির্বিশেষে আমরা সকলেই আমাদের এই কাজের মধ্যে যোগদান করি এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের সমস্ত মাদ্রাসাগুলি জাতীয়করণের লক্ষ্যে আমরা আন্দোলন আরো বেগবান করে তুলি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখনই আজান হবে। আমি দশজন ভাই চাই যারা নামাজের জন্য কাতার সোজা করবে। দশ জনে হাত তোলেন,
নেতা,
দশজন লোক হাত তোলেন। স্বেচ্ছাসেবক যারা, আমি তাদেরকে নামাজের কাতার সোজা করার জন্য অনুরোধ করছি। এখনই আজান হবে, এখনই আজান হবে। নামাজের জন্য কাতার সোজা করে দেন, নামাজের জন্য কাতার সোজা করে দেন।
নেতা, ইয়া ওই যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম আর শিক্ষকদের নাম দিয়ে ফর্ম দিবেন না, ওই ফর্মটা দিবেন। আর জামালপুর জেলা থেকে আমার নামটা দিবেন, জামালপুর জেলা, আমার নাম সামাদ, আর শিক্ষক সমিতির সভাপতি।
কাটা সোজা করার জন্য সহযোগিতা করবে জাকির ভাই, মুজিবুর ভাই, আব্দুর রশিদ ভাই, নুরুল আলম পন্ডিত ভাই, নুরুল ইসলাম ভাই, কাটা আর বোনদের।